স্বাগতম নথিপত্র 360-র আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব বরিশালের এক অদ্ভুত রহস্য, যা গানস অফ বরিশাল নামে পরিচিত। 1819 শতকে বরিশাল ছিল ব্রিটিশ বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে একটি নদীবেষ্টিত জনপদ। পদ্মা, মেঘনা, কীর্তনখোলা ও অসংখ্য খাল নদীর জলরাশিতে ঘেরা এই অঞ্চল মূলত নৌপথ নির্ভর। বিদ্যুৎ বা আধুনিক সড়ক ছিল না। পণ্য, মানুষ সবকিছু যেত পালতোলা জাহাজ আর কাঠের নৌকায়। রাতে নদীর তীরে কেবল কুপির আলো, আর সেই নীরবতা ভেঙে হঠাৎই ভেসে আসতো এক অদ্ভুত গর্জন। 18 শতকের শেষ দিকে ব্রিটিশ নাবিকরা কীর্তনখোলা ও মেঘনার মোহনায় এই রহস্যময় শব্দ প্রথম শোনেন। এই রহস্যময় শব্দের প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় 1876 সালে। তখন ব্রিটিশ জেলা ম্যাজিস্ট্রেট হেনরি বেভারিজ তার বই the district of বাকেরগঞ্জে জানান, বরিশালের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে শোনা যেত বিস্ফোরণের মতো গর্জন। শব্দের উৎস খুঁজে বের করতে ব্রিটিশ নৌবাহিনী ও প্রশাসকরা একাধিকবার তদন্ত চালান। নৌকা ও ছোট জাহাজে করে নদীর তলদেশ, খালমুখ, এমনকি জঙ্গলের ভেতর পর্যন্ত অনুসন্ধান করা হয়। তারা ভেবেছিল হয়তো কোনো লুকানো কামান ঘাঁটি অথবা জলদস্যুর আক্রমণ বা ভূগর্ভস্থ গ্যাস বিস্ফোরণ হচ্ছে। কিন্তু প্রত্যেকবার তারা ফিরে এসেছে খালি হাতে। শব্দের উৎস ধরা পড়েনি। এতে রহস্য আরো গভীর হয়েছে, আর নাম হয়েছে গানস অফ বরিশাল। বাংলাদেশের কবি সুফিয়া কামাল তার শৈশবের স্মৃতিতে লিখেছেন, বরিশালের কীর্তনখোলার ধারে বসে তিনি বহুবার এই গর্জন শুনেছেন। তখন শহরে তেমন যানবাহনের শব্দ ছিল না, তাই গর্জনটা আরো স্পষ্ট লাগতো। শব্দটি যেন নদীর বুক ফেটে কামান ছোড়া হচ্ছে, ভয়ঙ্কর তবু রহস্যময়। বিজ্ঞানীরা এই শব্দকে সাধারণত তিন ভাবে ব্যাখ্যা করেছেন। দূরের বজ্রপাত বা বিস্ফোরণের শব্দ বিশেষ আবহাওয়া ও তাপমাত্রার কারণে অনেক দূর পর্যন্ত প্রতিধ্বনিত হয়ে আসতে পারে। নদীর তলদেশে গ্যাস যেমন মিথেন জমে হঠাৎ বেরিয়ে গেলে বড় বিস্ফোরণের মতো শব্দ হতে পারে। ছোট আকারের ভূমিকম্প বা সিসমিক মুভমেন্ট পানির মাধ্যমে বড় গর্জনের মতো শব্দ সৃষ্টি করতে পারে। স্থানীয় লোককথায় আছে, এটি নাকি শত বছর আগে হওয়া নৌযুদ্ধের বন্দুকের প্রতিধ্বনি। কেউ বিশ্বাস করে হারিয়ে যাওয়া যুদ্ধ জাহাজের আত্মরাতে নদীতে গর্জন তোলে, আর কেউ বলে নদীর দেবতার সতর্কবার্তা। 19 শতকে এই শব্দ নিয়মিত শোনা যেত। আধুনিক যুগে এটি প্রায় বিলুপ্ত। ঐতিহাসিকভাবে সর্বশেষ এই শব্দের বিশ্বাসযোগ্য রিপোর্ট পাওয়া যায় 1950-এর আশেপাশে। এরপর থেকে খুব কম শোনা গেছে। যদিও কিছু স্থানীয় প্রবীণরা বলে থাকেন 1990-এর দশকেও হয়তো এক দুবার এই শব্দ শোনা গিয়েছিল।
তবে বিশ্বের আরো কিছু জায়গায় এমন শব্দ শোনা গেছে। যুক্তরাষ্ট্র, কানাডা, বেলজিয়াম ও নেদারল্যান্ডসে এই শব্দ শোনা যায়। Guns of Barishal প্রকৃতির এক অদ্ভুত ধাঁধা, যা ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত অমীমাংসিত। ব্রিটিশ নাবিকরা খুঁজে পায়নি, বিজ্ঞানও এখনো নিশ্চিত নয়। হয়তো এই গর্জন চিরকালই মানুষের কল্পনা, লোককথা ও ইতিহাসের অংশ হয়ে থাকবে। এতক্ষণ নথিপত্র 360-র সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সাথে থাকবেন কিন্তু।